সোনার দাম নিয়ে বিরাট সুখবর, আবারও কমল সোনার দাম। এই নিয়ে পরপর তিন দিন দাম কমল সোনার। দাম কমেছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার, পাশাপাশি চব্বিশ ক্যারেট সোনার দামও কমেছে। আন্তর্জাতিক বাজারের উপর নির্ভর করে সোনার দাম। যেহেতু আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমেছে, তাই দেশীয় বাজারেও দাম কমতে দেখা যাচ্ছে। তো আসুন জেনে নেব বর্তমানে কত টাকা কমেছে সোনার দাম, আজ এক ভরি সোনা ও রূপোর দাম কত টাকা হয়েছে। পাশাপাশি জানাবো আজ বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে রূপোর বাজার দর। তো সুধী দর্শক, আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে ছিয়ানব্বই টাকা নব্বই পয়সা এবং আজকে দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো উনসত্তর টাকা। এবং আজকে সব রকম ট্যাক্স অন্যান্য চার্জ বাদ দিয়ে এক ভরি রূপোর দাম রয়েছে এক হাজার একশো তিরিশ টাকা। এক হাজার একশো তিরিশ টাকা রয়েছে আজকে প্রতি ভরি রূপোর বাজার দর। আসুন এবার আপনাদের জানিয়ে দেব আজকে সোনার দাম কত রয়েছে। তো প্রথমেই জানিয়ে দেব বাইশ ক্যারেট সোনার বাজার দর। আজকে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে সাত হাজার নশো উনষাট টাকা এবং আজকে দশ গ্রাম বাইশ ক্যারেটের দাম রয়েছে উনআশি হাজার পাঁচশো নব্বই টাকা। আজকে সব রকম ট্যাক্স অন্যান্য চার্জ বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে বিরানব্বই হাজার টাকা। বর্তমানে বিরানব্বই হাজার টাকা রয়েছে এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট সোনা বলতে যে বোঝায় যে গহনা বা অলংকার আমরা ব্যবহার করি সেটাই হচ্ছে বাইশ ক্যারেটের সোনা। আর প্রসঙ্গত জানিয়ে রাখি যে eleven point six six four eleven point six six four গ্রামে হয় এক ভরি, এগারো দশমিক ছয় ছয় চার গ্রামে এক ভরি হয়। তো আজকে সেই অনুপাতে বিরানব্বই হাজার টাকার মতো রয়েছে এক ভরি সোনার দাম। এছাড়াও আমরা আরও একটি গহনা সোনা রয়েছে, যেটা হচ্ছে আঠারো ক্যারেটের সোনা। তো সেই আঠারো ক্যারেট সোনার দাম জানিয়ে দেব। আজকে আঠারো ক্যারেট সোনার এক গ্রামের দাম রয়েছে ছ হাজার পাঁচশো বারো টাকা, দশ গ্রামের দাম রয়েছে পঁয়ষট্টি হাজার একশো কুড়ি টাকা। এটা এক প্রকার গহনা সোনা। তবে বাইশ ক্যারেটের সঙ্গে আঠারো ক্যারেটের পার্থক্য হচ্ছে বাইশ ক্যারেট সোনাতে খাদের পরিমাণ থাকে সাড়ে আট শতাংশের মতো, কিন্তু আঠারো ক্যারেট সোনাতে খাদের পরিমাণ থাকে প্রায় পঁচিশ শতাংশের মতো। আঠারো ক্যারেট সোনায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট খাদ থাকে, যার কারণে আঠারো ক্যারেট সোনার দাম অনেক কম হয়। আজকে আঠারো ক্যারেট সোনার এক গ্রামের দাম রয়েছে ছ হাজার পাঁচশো বারো টাকা আর দশ গ্রামের দাম রয়েছে পঁয়ষট্টি হাজার একশো কুড়ি টাকা। আজকে আঠারো ক্যারেট সোনার এক ভরির দাম রয়েছে পঁচাত্তর হাজার নশো টাকা, পঁচাত্তর হাজার নশো টাকার মতো রয়েছে আজকে আঠারো ক্যারেট সোনার এক ভরির দাম। আসুন এবার আপনাদের জানিয়ে দেব চব্বিশ ক্যারেট সোনার বাজার দর। চব্বিশ ক্যারেট সোনা বলতে বোঝায় পাকা সোনা বা খাঁটি সোনা, এখানে কোনো খাদ থাকে না। আজকে চব্বিশ ক্যারেটের এক গ্রামের দাম রয়েছে আট হাজার আটশো আট হাজার ছশো তেষট্টি টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে ছিয়াশি হাজার আটশো তিরিশ টাকা।